আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের মধ্যে নতুন একটা ধাঁধা গুগলি gk প্রশ্ন উত্তর নিয়ে। বরাবরই চার পাঁচটা দাদা থাকে, চারটে দাদা উত্তর আমি বলে দিই, একটা দাদা রেখে দিই শুধু আপনাদের জন্য কমেন্ট কমেন্টে উত্তর দেওয়ার জন্য। তো যেমন এক দুই তিন চার, এক দুই তিন পাঁচ, এই চারটে দাদা উত্তর বলে দিই, আর পাঁচ চার নাম্বার দাদার উত্তরটা আপনাদের জন্য রেখে দিই। এরকমই বরাবরই আপনারা আবার নিয়ে আসলাম একটা দাদার video. দাদার ভিডিওতে মূল বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলি আপনাদেরকে, যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তারা অসংখ্য ধন্যবাদ। চলে যাব মূল ভিডিওতে। নাম্বার ওয়ান, কোন মাসে আড়াই দিন আঠাশ দিন আছে? কোন মাসে আঠাশ দিন আছে? কোন মাসে আঠাশ দিন আছে? টাইম শুরু। এর সঠিক উত্তর সব মাসে আঠাশ দিন আছে, ঠিক আছে, সব মাসে আছে। চলে যাবো দুই নাম্বার দাদাই, বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? বমি বমি ভাব হলে আমরা অনেক সময় রাস্তাঘাটে চলাফেরা করি অথবা বাসে চলাফেরা করি, বমি ভাব থাকে। তাই বমি বমি ভাব হলে কি খেলে বমির ভাব চলে যায়? সময় পাঁচ সেকেন্ড, টাইম শুরু। আমরা যদি তখন সঠিক উত্তর হচ্ছে লবঙ্গ, লবঙ্গ লবঙ্গ খেলে বমির ভাব কেটে যায়। চলে যাব তিন নাম্বার দাদায়। তিন নাম্বার দাদা হচ্ছে পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত গ্যাস কমে যায়? পেটে যদি অতিরিক্ত গ্যাস হয় তা কী খেলে পেটের গ্যাস দ্রুত কমে? সময় পাঁচ সেকেন্ড, টাইম শুরু। সঠিক উত্তর হচ্ছে আদা। আদা যদি আপনি এক টুকরা আদা যদি আপনি চাবা চাবায় খান তাহলে আপনার পেটের গ্যাস কম কমতে সাহায্য করবে, দ্রুত কমতে সাহায্য করবে। চলে যাবো সেই কাঙ্ক্ষিত চার নম্বর দাদায়, যে দাদা উত্তরটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে দিবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। চার নম্বর দাদা হচ্ছে ভাতের সাথে কী খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? ভাতের সাথে আমরা যে ভাত খাই সে ভাতের সাথে কী খেলে মিশিয়ে খেলে শরীর চাঙ্গা থাকে? ভাতের সাথে কী খেলে শরীর চাঙ্গা থাকে? এটা অবশ্যই চার নম্বর দাদাটা অবশ্যই আপনারা কমেন্টে উত্তরটা দিবেন, আশা করি কমেন্টে উত্তরটা দিবেন। চলে যাবো পাঁচ নাম্বার দাদায়। পাঁচ নাম্বার দাদা হলো পেট কী খেলে পুরনো হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? আরেকটা আছে কী খেলে পুরনো হাড় এবং জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? সময় দেখবো পাঁচ সেকেন্ড, টাইম শুরু।
সেটার উত্তর হচ্ছে রসুন। আপনি যদি দুই টুক দুই টুকরা রসুনের কোয়া খেতে পারেন তাহলে আপনার জয়েন্টের যে ব্যথা আছে পুরনো এগুলো সেরে যাবে। জানা অজানা অনেক তথ্য, অনেক প্রশ্ন, অনেক কিছু আপনারা জানতে পারবেন এই Dhadhar Jhuli এবং ফেসবুক পেজ থেকে। অবশ্যই এই জন্য আপনারা Dhadhar Jhuli চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো রাখবেন এবং এরকম video পেতে অবশ্যই আপনারা Dhadhar Jhuli চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আরও কোন ধরনের video আপনারা পেতে চান দাদার মধ্যে সে অবশ্যই সেরকম এটা জানাবেন। আর আমি অনেক তথ্য কিন্তু আপনাদের মধ্যে তুলে ধরি আপনাদের উপকারের জন্য। কতটুকু ভালো লাগলো ভিডিওটা, কতটুকু ভালো লাগে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।